সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখা হলো, আমরা যেটা দিয়ে কাজ করি, এই যে সেই জিনিসটা কয় পাহা মালয়েশিয়ান ভাষায়। তো এটা দিয়ে যে ছোট গাছের ডাগি কাটে, ফল কাটে। তো একটা জিনিস ভালো জিনিস হলে না যে কোনো কাজে সবাই করতে ভালো পারে। তো দেখুন এই পাহাড়টা কতক্ষণ উষার, উৎসাহে কিছু না হলো 1 থেকে 1.5 ইঞ্চ উষার। এই যে একটা চিকন পাহা, এই পাহা দিয়ে যেতে আপনার 3 কোপ লাগে, আর এই পাহা লাগবে 1 কোপ। আপনাদের সেটা বোঝাই দেখা দিই কতক্ষণ জিনিসটা ছোট বড়। এই দেখেন, এটা এটা এই দেখেন, এটা 3 ইঞ্চি পাহা, আর এটাই দেখেন এতক্ষণ 4 ইঞ্চি। তো দেখেন কতক্ষণ ছোট বড়। তো এই যে কথায় আছে না, অস্ত্রের করে কাজ হয় মদ্দার নাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন।